গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি, শরীরটা একটু ভালো না। দেখো এই যে সকালবেলা জল এসছে, তাই ভাবছি আগে চাটা খেয়ে নিই, তারপরে জলটা ভরি। আর সকালবেলা অনেক কাজ করে নিয়েছি, ঘরটার মুছে নিয়েছি, ঝাড়ু দিয়ে দিয়েছি সব। আজকে হচ্ছে এটা হচ্ছে সোমবারের ভিডিও, আমি এডিটিং করতে পারিনি, আমার শরীরটা ভালো না ওর জন্য। চলো দেখো এখন চাটা খেয়ে নিচ্ছি, পরবর্তীতে সব কিছুই করে নিতে হবে। জল টল ভরে দেখো এই যে দেখো ওই সাইডে জল ভরে রেখে দিয়েছি। আর এখন এই যে ডাল ভাজি, এখন আজ যেহেতু সোমবার আমি উপোস থাকতে পারবো না, ওর জন্য আজকে সবার জন্যই ডাল করবো। এই যে ডাল নাড়িয়ে একটু লাল লাল করে ভেজে তারপরে কুকারে সিটি মেরে দেবো। আর কুকারে সিটি মারলে আমার জলদি হয়ে যায়, ওর জন্য আমি কুকারেই সেটে মেরে দিই। আর দেখো এই যে ভাজা ভাজা করছি, আর কুকারে দিয়ে দেবো ওখানে। আর দেখো এইদিকে অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, তার জন্য আমি এখন বসিয়ে দেবো। আর দেখো মোবাইলটা পড়ে গেছিলো, তাহলে ওই যে দেখো আমি কুকার দিয়ে দিচ্ছি, কুকারে লঙ্কা আর ডাল দিয়ে বসিয়ে দেবো, সিটি মেরে নেবো। আর এক গ্লাস জল দিয়ে দিই, এক গ্লাস জলে হয়ে যায়। আর যে লঙ্কা টঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটু নাড়ি চাড়িয়ে দিলাম, নিচে দিয়ে লেগে যাচ্ছিলো ওর জন্য, কারণ কী বলতো এক জায়গায় হয়ে গেছিলো ডাল। আর এই দেখো ডাল ওদিকে সিদ্ধ হয়ে গেছে, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে ডালে ফোড়ন দেবো। মনাদের জন্য লঙ্কা ছাড়া আগে থেকে তুলে রাখতে হবে। এক হাতে কাজ করি আর সব কিছু। দেখো তেজপাতা দেবো, শুকনো লঙ্কা তেজপাতা বের করে নিয়েছি, দিতে হবে ফোড়নে। এই যে জিরেও আলাদা করে নিচ্ছি সব কিছু। আর কটা জিরে ভেজে উঠিয়ে নেবো। দেখো এক হাতে উঠাতে পারবো না, পড়ে গেছিলো আগের দিন অনেকটা জিরে পুড়ে আছিল, তার জন্য রেখে নিয়ে উঠিয়ে নিলাম। আর এই যে লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিচ্ছি, ধীরে ধীরে ডালটাও দিয়ে দেবো। ডাল একটু আস্তে আগুন দিয়ে দিচ্ছি, তাহলে ওই ছিটকা পড়ে তেলটা পুড়ে যাবে না। এই যে একটু আগে যে ভয়েসটা শুনলে, এটা অনেকদিন আগে দিয়ে রেখেছিলাম, আর দিতে পারিনি কারণ শরীরটা এত ভালো না। তোমার দাদাভাই কুম্ভ মেলায় গেছিলো, কুম্ভ মেলা গেছিলো যেহেতু সব আমার পরে দায়িত্ব, মনাকে স্কুলে দেওয়া আনা সব কিছু আমি করেছি, ওর জন্য আমি করতে পারিনি, ভিডিও করতে পারিনি, কিছুই করতে পারিনি কদিন ধরে। হ্যাঁ চলো দেখো এখানে এইটা না অনেক দিনে কবে ভিডিও আমার এখন মনে নেই যে কবের ভিডিও। চলো তাহলে তোমরা দেখতে থাকো বাকি কাজটা। আজকে সকালবেলা অনেক কাজ করে নিয়েছি, মনাকে স্কুলে দিয়ে চলে এসেছি, ও স্কুলে গেছে। আর আমি কাজ বাজ করবো। আর এই যে ঈশানও আজকে ওর গায়ে একটু জ্বর জ্বর ছিল, কি জানি কেন বুঝতে পারিনি। তারপরে জ্বর হয়েছিল রাত্রে, রাত্রে প্রথম দেখলাম জ্বর হয়েছে। তারপরে ভাবলাম একটু দেখি যদি একটু কমে যায়, তো কমেনি। তারপরে সকালে উঠে ওষুধ দিয়েছি, ওষুধ দেওয়ার পরে জ্বর নেই। কী জানি আমাদের সবারই আজকাল শরীর ভালো না, এখন কী করবো বলো। বাচ্চাদের শরীর খারাপ হলে আরও বেশি খারাপ লাগে, কিছু বলতে পারে না। যদি নিজেদের হয় নিজেরা সহ্য করে, বাচ্চাদেরটা সহ্য করা যায় না। আর এখানে দেখো অনেকটা ডাল কমে গেছে, এর জন্যই যে মনাদের জন্য উঠিয়ে রাখি না, ওর জন্য অনেকটা ডাল কমেছে। আর ওদের জন্য একটু বেশি করে উঠায় রাখি, যেহেতু রাত্রে যদি কিছু ঝাল ঝাল বানাই তাহলে ওরা খেতে পারবে না, যেন আলু দিয়ে। এই দেখো মনাদের জন্য এই যে ডাল উঠিয়ে রেখেছি, আর মনাদের জন্য ডাল উঠিয়েই রাখি যেন ওরা পরে খেতে পারে। আর এদিকে দেখো টকও বসিয়ে দিয়েছে, হয়ে গেছিলো। সেরে আমি কি করছিলাম মনে নেই যে আমি কি করছিলাম। আমি আর মনা ভয়েসও দিতে দিচ্ছে না, বারো মা বলে বলে ডাকছে। আর দেখো জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো মনা বাইরে আর শুধু দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে। আর দেখো স্নান ধান করে রেডি হয়ে গেছে, ওকে রেডি করে দিয়েছিলাম, ওদের স্নান ধ্যান করিয়ে জামা টামা পরিয়ে দিয়েছে। আজকে টি শার্টটা পরেছে, টি শার্টটা একটু ছোটো হয়ে গেছে, আরেক জায়গায় একটু ইঁদুরে কেটেছে, বাইরে কোথাও পরে নিয়ে যাওয়া যাবে না, ওর জন্য ঘরের ভিতর পরাই দিচ্ছি। আর দেখো ওই যে শ্রুতি এসছে, ওকে ভাত খাচ্ছে। আর এই যে মার শাড়ি নিয়ে টানাটানি করছে ঈশান, একবার এদিকে নিয়ে যায়, মাও যায় সাথে সাথে, ওর জন্য ওর ভালো লাগে। চারি সাইড দিয়ে করে বেড়ায়। দেখো মার শাড়িও পরছে। আর এদিকে শ্রুতিকে খাইয়ে তারপরে তোমার দাদাভাই ওকে এসে নিয়ে যাবে, টিউশনে নিয়ে যাবে পড়াতে। আমি আমার কাজগুলো জলদি করে দিই যেন কোনো সমস্যা না হয়। শ্রুতি যদি খায় তাহলে ও একটু টাইম লেগে যায়, আস্তে আস্তে খায়, টিভি দেখে। তা আমি যদি খেয়ে দিই, খাওয়াই দিই তাহলে ও টিভি দেখে আর খেয়েও নেয় না, ও টিভি দেখতে থাকে আর মুখে ভাত দেয় না, লেট হয়ে যায়। তাহলে বন্ধুরা আজ এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, বাই।